আমরা কোন বাংলাদেশে কার জন্য দুই হাজার মানুষ জীবন দিয়েছে? আজকে এই প্রশ্ন শহীদ মিনার অত্যন্ত প্রাসঙ্গিক। হত্যা চেষ্টা করা হয়েছে, আমরা অত্যন্ত শঙ্কিত, আতঙ্কিত, উদ্বিগ্ন। এই জন্য এই সংস্কৃতি, এই সিস্টেম শেখ হাসিনার ষোলো বছরে প্রতিষ্ঠিত ছিল তথাকথিত গণজাগরণ মঞ্চের নামে। শেখ হাসিনা যাদেরকে সরাসরি আঘাত করতে পারতেন না, তাদেরকে ইনিয়ে বিনিয়ে ভুইপুর সংগঠনের মাধ্যমে শায়েস্তা করতেন। আমরা জানতে চাই, ফারুক হাসান, রাশেদ খান, হাসানুল মামুন, বিপিন এই দেশে নতুন করে গজিয়ে ওঠা কোন পরিচিত রাজনৈতিক ব্যক্তিত্বের নাম নয়। তাদের নামের সাথে এক সপ্তাহ আগে তৈরি হওয়া ভুইপুর সংগঠন জাতীয় বিপ্লবী পরিষদের তথাকথিত কিছু কিছু উচ্ছৃঙ্খল সন্ত্রাসীরা যে হামলা করেছে, তারা লাইভ করেছে, তারা এর দায় সারজিস হাসানের নাম বলেছে। আমরা নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী আন্দোলন, আমাদের কনসার্ন, আমরা বিশ্বাস করি, আমরা ধারণ করি। আমরা নাগরিক কমিটির নেতৃবৃন্দের কাছে এই বিষয়ে তাদের স্পষ্ট ব্যাখ্যা চাই। আর গতকালকে আমরা যখন শাহবাগের ওসি সাহেবকে আমাদের সদস্য সেক্রেটারি রাশেদ খান যখন প্রশ্ন করেছিল, আহত আপনার সামনে, মিডিয়া আপনার সামনে, দুই ঘন্টা আগে একজন মানুষকে পিটিয়ে রক্তাক্ত করা হলো, আপনি এখনো বলছেন তদন্ত করবেন, আপনি এখনো বলছেন খতিয়ে দেখবেন। আমরা কোন বাংলাদেশে কার জন্য দুই হাজার মানুষ জীবন দিয়েছে? আজকে এই প্রশ্ন শহীদ মিনার অত্যন্ত প্রাসঙ্গিক। সংগ্রামী সাথী বন্ধুরা, সর্বশেষ বক্তব্য হচ্ছে, গণ অধিকার পরিষদ রামকৃষ্ণ মিশন নয়, গণ অধিকার পরিষদ আঞ্জুমান মফিদুল ইসলাম নয়। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জানে তাদের সুরক্ষা কিভাবে নিশ্চিত করতে হয়। আমরা অনতিবিলম্বে খুব অল্প সময়ের মধ্যে ফারুক হাসানকে রক্তাক্তকারী তাদেরকে বিচারের কাঠগড়ায় প্রশাসনের উদ্যোগ দেখতে চাই। যদি তা না হয়, যদি তা না হয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে যারা লাইভ করছেন, আমরা কিন্তু রাজনীতিতে ভেসে আসি নই, ঢাকা শহরে ভেসে আসি নই। আমাদের সহযোদ্ধারা রক্তাক্ত হবে, রাষ্ট্র হাসবে আর তদন্তের নামে তামাশা করবে। আমরা এর কঠিন জবাব দেব। আমরা সর্বশেষ প্রশাসনের অবস্থান পরিষ্কার দেখতে চাই।